আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি শরবত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে দেখাবো মিন্ট বা পুদিনা পাতার শরবত। তো এখানে দেখেন আমি লেবু নিছি এবং পুদিনা পাতা নিছি। তো এই পুদিনা পাতাটা আমি পরিষ্কার করে নিচ্ছি এবং লেবুটাকেও কেটে নিচ্ছি। তো সেই সাথে আরও নিছি বরফ কুচি। তো পুদিনা পাতাটা ধুয়ে নিছি ভালো মতো, আর বরফ বরফটাকে আমি বড় একটা আস্ত বরফ সেটাকে আমি ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিছি। লেবুটাকেও কেটে নিচ্ছি আমি। এখানে চারটা লেবু আছে, চারটা লেবু সবগুলো নিছি। যেহেতু লেবু এগুলো একটু ছোট ছোট সেই জন্য চারটা লেবুর রসই আমি নিব। তো যাই হোক, এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা পুদিনা পাতাগুলো, সবগুলো পাতা দিব। এখানে প্রায় এক কাপ পুদিনা পাতার মতো আছে। তো এক কাপ পুদিনা পাতা সবই দিয়ে দিলাম পানি টানি সহকারে। তো এখন এই পুদিনা পাতার মধ্যে আরও দিয়ে দিব চিনি এবং দিব বিট লবণ। তো চিনির পরিমাণটা আমি এখানে দিচ্ছি হ্যাঁ তিন টেবিল চামচের মতো। আপনারা চাইলে আরও একটু মিষ্টি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিচ্ছি বিট লবণ, এখানে এক টেবিল চামচ বিট লবণ আছে। এই বিট লবণটা আবার হাতে বানানো, সেই জন্য একটু কালো কালো বেশি হয়েছে। আর এই লেবুর রসটা দিয়ে দিলাম। এখানে চারটা লেবুর রসই আছে, পুরো চারটা লেবুর রসই দিয়ে দিছি। যেহেতু লেবুগুলো একটু ছোটো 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 ছিল সেই জন্য রসও একটু কম হয়েছে। তো যাই হোক, এখন এই সবগুলো জিনিস আমি ভালো মতো ব্যালেন্স করে নিব যাতে সুন্দর মতো একদম মিশে যায়। তো সেই ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিছি ঠান্ডা পানি, ফ্রিজের ঠান্ডা পানি এক কাপ পানি দিছি। তো এখন দেখেন কি সুন্দর করে ব্যালেন্স করে নিছি। তো এই যে আমার ব্যালেন্স করা হয়ে গেছে পুদিনা পাতাগুলো। এখন এই পুদিনা পাতাগুলো আমি ছেঁকে নিব, একটা চালনের সাহায্যে ছেঁকে নিব। তো তার আগে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি। এই বরফ কুচিটা দিলেই শরবতটা খেতে বেশি মজা হবে। এই পুদিনা পাতার শরবতটা শরীর ঠান্ডা রাখে এবং পেট পরিষ্কার করে পরিষ্কার করে। এখন যেই পরিমাণে গরম পড়তেছে, এই গরমের মধ্যে আসলে এরকম একটা শরবত খুবই জরুরি প্রত্যেকটা মানুষের জন্য আমি বলবো। এটা কিন্তু বানাতে তেমন একটা খরচও হয় না, তেমন একটা সময় লাগে না। সেই জন্য এই শরবতটা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, বাসায় সবাই ট্রাই করবেন। একবার খেলে বুঝবেন এটা খাওয়ার পরে শরীরটা কতটা আরামদায়ক এবং স্বস্তিদায়ক লাগতেছে। মনে হবে যেন শরীরের মধ্যে মানে এতটা ফ্রেশনেস লাগবো, মানে আপনি না খেলে শরবতটা বুঝবেন না। সেই জন্য এটা খেয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে শরবতটা এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে এটা কেমন হয়েছে পুদিনা পাতা বা মিন্ট শরবতটা। তো আমি তিনটা গ্লাসের মধ্যে বরফ কুচি দিয়ে দিচ্ছি। বরফ কুচিগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি, মানে ভাঙে ভাঙে নিছি। বড় একটা আস্ত বরফ ছিল সেটাকে ভেঙে ভেঙে নিছি। তো সেটাকে ভেঙে ভেঙে বাটির মধ্যে রাখছি। তো সেখানেও আবার ফ্রিজের মধ্যে রাখছিলাম, সেখানেও আবার একটু জমে জমে গেছে, সেজন্য উঠাইতে একটু সময় নিল। তো যাই হোক, এবার ছাঁকনির সাহায্য পুদিনা পাতাগুলো ছেঁকে নিব। তো দেখেন আমি পুদিনা পাতার রসটা ছেঁকে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিছি ফ্রিজের ঠান্ডা পানি, গ্লাসটা একটু ভরে ভরে নিচ্ছি। এখন এই ঠান্ডা পানিগুলো একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। বরফ কুচি এবং পুদিনা পাতার সাথে যাতে পানিটা ভালো মতো মিশে যায় সেই জন্য একটা চামচের সাহায্যে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এবার এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন একটা স্ট্র বা পাইপ দিয়ে খেয়ে দেখেন জিনিসটা কত মজা হয়েছে। তো ভিডিওটিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।